নমস্কার সকলকে, Suchita's lifestyle-এর আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পর আবার আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে আজকে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চিড়ের পোলাও বানাবো। তো চলুন সেটা বানাতে বানাতে বলি যে আমি তো বর্ধমানে গেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো তারপরে আমি কবে বাড়ি ফিরলাম সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। প্রায় অনেক দিনই হলো জানেন তো, হয়ে গেল মানে এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেল আমি বর্ধমান থেকে কলকাতা ব্যাক করে এসেছি। আসলে কি হয়েছে, বর্ধমানে যখন ছিলাম তো তখন ডোডোর একটু পটির থেকে ব্লাড আসছিল, হয়তো দুধের জন্য হয়েছে বা আমরা ট্রেনে করে এসেছি। এবার ও তো আঙুলটা মুখে দেয় সারাক্ষণ, আমাদেরও হাত অত পরিষ্কার ছিল না, মানে আমাদের হাত ধরেছে সেইগুলো দিয়ে আঙুল দিয়েছে, এইসব কোনো কারণে হতে পারে। তো আমি ডক্টরকে ফোন করলাম, ডক্টর বললো যে দুধটা চেঞ্জ করতে হবে, আর নইলে আগের বারও এরকম একটা হয়েছিল, তো একটা ওষুধ আছে সেটা দিতে হবে। তো আমি আর রিস্ক নিইনি, ভাবলাম যেই ডক্টরের কাছে আমি দেখাই, বাড়ি না ফিরলে তো ওনাকে দেখাতে পারবো না, তো সেই কারণে আর কি তাড়াহুড়ো করে বাড়ি আসলাম। আর সেদিন এমনই হয়েছিল না, মানে আমি ট্রেনও মিস করে গেছিলাম। আমরা জাস্ট স্টেশনে পৌঁছেছি আর সেই সময় ট্রেনটা স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। তো কি করা যাবে, তো এইসব এত তাড়াহুড়ো ছিল ওকে নিয়ে আসা, তাই আর সেদিন আর ভিডিও করে ওঠা হয়নি। তারপর বাড়ি এসে ওকে ডাক্তার দেখানো, তারপর ওর আস্তে আস্তে ঠিক হয়ে যাওয়া, মানে ওষুধটা পেটে পড়ার পরই আর ওই দুধটা চেঞ্জ করার পরই একদিনের মধ্যে একদম ও ঠিক হয়ে গেছে। কিন্তু তার মাঝে একটু কেনাকাটিও ছিল, তো এইসব করে আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কথা বলতে বলতে চিড়ের পোলাওটা আমার কতটা রান্না করা হয়ে গেল। তো কি করেছিলাম আমি, প্রথমে কড়াইয়ে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি আর ফ্রোজেন সবজিগুলোকে একটু ভেজে নিয়েছি। এটা বেশি ভাজতে হয় না, ফ্রোজেন তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর আর কি মোটা চিড়েগুলোকে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে মানে আলতো হাতে ধুতে হবে, নইলে গলে যেতে পারে। তো দিয়ে তারপর পরিমাণ মতো নুন, চিনি আর নামানোর আগে একটু ঘি ছড়িয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে বেশ ভালো লাগবে। তার মধ্যে আজকে হচ্ছে ডোডোর পাঁচ মাসের ফটোশ্যুট করব। দুদিন আগে ওর পাঁচ মাস হয়ে গেছিলো, কিন্তু সেদিন মিঠুন বাড়ি ছিল না। বললাম না ডোডোর অন্নপ্রাশন, তো ও বর্ধমান গেছিলো, কিছু জায়গায় অ্যাডভান্স করাচ্ছিল, কথা বলাচ্ছিল, সামনে না গেলে তো সবটা ঠিকমতো হয় না, তো তাই ওর ফটোশ্যুটটা আর হয়ে ওঠেনি। তো আজকে ভেবেছি ও বাড়িতে আছে, তাহলে আজকে ওর ফটো তুলবো, কারণ আগের মাসে হয়েছিল, এবার বেশি দেরি করলে দেখবো এবার ছ মাস চলে আসছে, ওর ফটো তোলাটা আর হচ্ছে না। চলুন হয়ে গেছে রান্না, খেয়ে নিই তাহলে এবার।
আজকের ওয়েদারটা খুব সুন্দর। কালকে তো সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে, আজকেও সারা দিন ধরে চলেছে। এখন বিকেলবেলা বৃষ্টিটা থেমেছে আর ওয়েদারটাও খুব সুন্দর। ফোনে অত ভালো করে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু একটা অরেঞ্জ কালারের হয়ে আছে, বেশ ভালো লাগছে দেখতে।
ঘড়িতে বাজে এখন সাতটা পনেরো। তো আমি মোটামুটি রেডি হয়েছি। এই ঝড় বৃষ্টির দিনেও আর কি বেরোচ্ছি, কারণ সামনেই ছেলের অন্নপ্রাশন আছে। তো আমার কিছু জিনিস কেনার আছে, মানে একটা জিনিসই নেওয়ার আছে, একটা ব্লাউজ কিনতে হবে। তো তাই ভাবলাম যে সল্টলেকে যার থেকে নেব তার স্টোর হচ্ছে সল্টলেক, আমি নিজে গিয়ে দেখে নিতে চাই আর কি। তো প্রায় অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তাও ভাবলাম আজকে মিঠুন যায়ওনি অফিস, বাড়ি আছে, তো যাই গিয়ে ঘুরে আসি। তো চলুন তাহলে যাওয়া যাক, এরপর বেশি দেরি করলে ও স্টোর আবার বন্ধ হয়ে যাবে। তো যাই গিয়ে ওখানে দেখা হবে, যদি খোলা পাই, বন্ধ না হয়, নইলে ঘুরেই আসা হবে একটু আর কি।
জানেন তো ওর লোকেশানে পৌঁছে গেছিলাম, পৌঁছে দেখি ওর যেখানে স্টোর, গলির এই মাথা থেকে ওই মাথা প্রচুর জল। তো ওকে ফোন করে বললাম, ও বললো স্টোরের সামনেও জল আছে, তাই ব্যাক করে গেছি। আর জল দেখে মানে এমন অবস্থা, আর ভিডিওই করা হয়নি। তো যাই ছেলের ফটোশ্যুটই করি বাড়িতে গিয়ে।
নিয়ে নিয়েছি, এবার বাড়ি গিয়ে ওকে রেডি করবো, চলুন যাই।
এইবার না কীরকম ফটোশ্যুট করব কিছু মাথায় আসছিল না, তাই এটাই করলাম। চলুন তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর Suchita's lifestyle-এর আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।